পাহাড়ি উঁচু টিলাতে জুম চাষ পদ্ধতিতে সবজি চাষে ব্যাপক সফলতার স্বপ্ন দেখেছে শেরপুর জেলার শ্রীবর্দী উপজেলার সীমান্তবাসী পাহাড়ি মানুষজন। এই পাহাড়ের মানুষজন পর্যায়ক্রমে এই জঙ্গলময় পরিস্থিতি পরিষ্কার করে আধুনিকতার ছোঁয়ায় তারা জুম চাষ পদ্ধতিতে সবজি চাষ করে ব্যাপক সফলতার দেখা পেয়ে মিলেছে। অতি সম্প্রতি তারা গবেষণা করে চেষ্টা চালিয়ে সফল হয়েছে তারা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, যেখানে সবজি চাষ করে মানুষ এখন সফলতা এবং স্বাবলম্বীর পথ দেখতে শুরু করছে। ঠিক তেমনই শেরপুর জেলার শ্রীবর্দী উপজেলার যে গ্রামটি আছে, মেঘাদল থেকে শুরু করে বর্ডার বেল্টের যে পাহাড়ি গ্রামগুলো আছে, পর্যায়ক্রমে এইভাবেই তারা সবজি চাষ করে বিভিন্নভাবে বিভিন্ন মেয়াদে তারা এই সবজি চাষ করে সবজি চাষের সাথে তাদের ভাগ্যের উন্নতি করে থাকে। দর্শক দেখছিলেন সেই সবজি চাষের ক্ষেতগুলো যেভাবে পর্যায়ক্রমে সাজানো হয়েছে, এই ক্ষেতগুলো দেখতে খুবই সুন্দর। সবজি চাষের ফলে মানুষের ভাগ্যের পরিবর্তনের পাশাপাশি সমাজ সংসার, প্রতিটি সমাজে সংসারে ছেলেমেয়েদের লেখাপড়া খরচ থেকে শুরু করে সার্বিকভাবে তারা এই আয় উন্নতি করে থাকে। প্রিয় দর্শক, সেই ক্ষেত্রটি আমি আজ এই পাহাড়ি উঁচু টিলা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখতে থাকুন দর্শক, সেই দৃশ্যগুলো এক অসাধারণ দৃশ্য। দীর্ঘদিন যাবৎ এই শ্রীবর্দীর পাহাড়গুলোতে তারা ঝুম চাষ পদ্ধতিতে সবজি চাষ করে আসছে। সবজিগুলো ব্যাপক লাভবান ফসল, অর্থকরী ফসল। এই এখন বর্তমানে ষোলোশো থেকে দুই হাজার টাকা মনে বিক্রি হচ্ছে বরবটিগুলো। আমি দেখিয়েছি এই বরবটিগুলো তারা বাজারজাতকরণের জন্য এক কেজি হিসাবে মানে বান্ডিল করছে। এই বান্ডিলগুলো দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে ঢাকার কারওয়ান বাজার থেকে শুরু করে বড় বড় মার্কেটগুলোকে এগুলো সাপ্লাই দিবে। সাপ্লাই দেওয়ার জন্য তারা ইতিমধ্যেই প্রতিদিন সকালবেলা ঢাকার উদ্দেশ্যে, রাতের বেলা ঢাকার উদ্দেশ্যে এই সবজিগুলো নিয়ে যায়। এই সবজিগুলো দেখছিলেন, এই পাহাড়ের মাটিগুলো বেশ উর্বর। দর্শক, এই উর্বর মাটিতে এই সবজিগুলো বেশ ফলন, খুবই ভালো মানের ফলন হয়ে থাকে। প্রিয় দর্শক, সেটি জানাবো। দীর্ঘদিন যাবৎ এই শ্রীবর্দীর পাহাড়গুলোতে তারা ঝুম চাষ পদ্ধতিতে সবজি চাষ করে আসছে। সবজিগুলো ব্যাপক লাভবান ফসল, অর্থকরী ফসল। এই এখন বর্তমানে ষোলোশো থেকে দুই হাজার টাকা মনে বিক্রি হচ্ছে বরবটিগুলো। আমি দেখিয়েছি এই বরবটিগুলো তারা বাজারজাতকরণের জন্য এক কেজি হিসাবে মানে বান্ডিল করছে। এই বান্ডিলগুলো দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে ঢাকার কারওয়ান বাজার থেকে শুরু করে বড় বড় মার্কেটগুলোকে এগুলো সাপ্লাই দিবে। সাপ্লাই দেওয়ার জন্য তারা ইতিমধ্যেই প্রতিদিন সকালবেলা ঢাকার উদ্দেশ্যে, রাতের বেলা ঢাকার উদ্দেশ্যে এই সবজিগুলো নিয়ে যায়। এই সবজিগুলো দেখছিলেন, এই পাহাড়ের মাটিগুলো বেশ উর্বর। দর্শক, এই উর্বর মাটিতে এই সবজিগুলো বেশ ফলন, খুবই ভালো মানের ফলন হয়ে থাকে। প্রিয় দর্শক, সেটি জানাবো। প্রিয় দর্শক, আমি আজ এক নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই সেই শ্রীবর্দীর পাহাড়, যেখানে পাহাড়ে জুম চাষ পদ্ধতিতে শ্রীবর্দী কৃষকরা বর্তমানে তারা এই জমিতে বরবটি সহ বিভিন্ন ধরনের সবজি চাষ করে আসছে। আর এই সবজি চাষে তাদের ভাগ্যের পরিবর্তন সহ সামাজিক, অর্থনৈতিক বিভিন্নভাবে তাদের পরিবর্তন হচ্ছে। প্রিয় দর্শক, এই সেই শ্রীবর্দীর পাহাড়, যেখানে জঙ্গলময় ভূমি ছিল, অতি জঙ্গল কেটে তারা পরিষ্কার করে এই এলাকাটিতে বর্তমানে তারা সবজি চাষ করে সফল হয়েছে। দেখছিলেন সারি সারি ঝুম চাষ পদ্ধতিতে এই পাহাড়ের উঁচু টিলাগুলোতে, আমার পিছনে পাহাড়, সামনে পাহাড়, পিছনে পাহাড়, এই যে পাহাড়, এই যে অবস্থা, এই পাহাড়ের এই ভূখণ্ডের মধ্যে তারা খুব সুন্দর পরিপাটি করে যত্ন সহকারে সবজি চাষ করে একের পর এক সবজি চাষ করে তারা সফলতার মুখ দেখছে। প্রিয় দর্শক, এই সেই শ্রীবর্দীর যে এলাকাটা, পাহাড়টা মেইন রোডের পাশে, বর্ডার রোড, ওইটা বর্ডার রোড। আর এটা হচ্ছে যে পাহাড়ে উঁচু টিলাতে আমি উঠতেছি, এই টিলা বেয়ে বেয়ে উঠতেছি। আর এই টিলাগুলোর মধ্যে যে সবজির চাষগুলো তারা বিগত তিন চার বছর যাবৎ খুব ভালো মানের সবজি চাষের সাথে জড়িত এবং সমাজ সংসার সংসার থেকে শুরু করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে প্রতিটি কৃষক। এই কৃষকগুলো জানিয়েছিলেন তাদের কষ্টের কথা, কষ্ট করে মেহনত করে তারা এই সবজি চাষ করে তাদের সংসারে উন্নতি করতে চলেছে। প্রিয় দর্শক, আমি দেখাবো এই উঁচু টিলা থেকে কিভাবে তারা এই সবজি চাষগুলো করছে, এই দৃশ্যগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো।
বাংলাদেশ একটি কৃষি নির্ভর দেশ, তাই কৃষির উপর অধিক পরিমাণ আধুনিক প্রযুক্তির মাধ্যমে কৃষি আবাদ এবং সবজি চাষ করি মানুষের ভাগ্য পরিবর্তনের আর কোনো বিকল্প নেই আমি মনে করি।
করব মোরা সবজি চাষ, থাকবো সুখে বারো মাস, এই মন্ত্রে দীক্ষিত হয়ে বাংলার কৃষকদের প্রতি আন্তরিক অভিনন্দন জানাই। আজকে যেভাবে পাহাড় বনাঞ্চল থেকে শুরু করে সবজি চাষের সাথে তাদের ভাগ্যকে পরিবর্তন করে আসছে, পর্যায়ক্রমে পাহাড়ি এলাকাগুলোতে তারা সবজি চাষের আওতায় এনে নিজেদের পরিবার পরিজনের সংসারের চাহিদা মেটানোর পরেও তারা বেশ স্বাবলম্বী। প্রিয় দর্শক, সেই দৃশ্যটি আমি আজ দেখাচ্ছি এই পাহাড়ি উঁচু টিলা থেকে শ্রীবর্দীর পাহাড়ে আজ এই যেন জঙ্গলময় পরিষ্কার করে সবজি চাষের মহড়া হিসাবে গড়ে উঠেছে। ঠিক তেমনই প্রত্যেকটা পরিবার পরিজন নিয়ে তারা সুখে শান্তিতে কাটাতে সবজি চাষ করে চাকরি বা কোনো ব্যবসা এই সবজি চাষের সাথে সম্পৃক্ত হতে পারে না বা হতেও পারে না, হয়ও না। যেমন মুরব্বীর আগে বলেছেন, চাকরি করলে সরকারি আর আবাদ করলে সরকারি, চাকরি করলে সরকারি, আবাদ করলে তরকারি। এই সরকারি আর তরকারির মধ্যে যে পার্থক্যটা, এই পার্থক্যটার কারণে মানুষ আজ স্বাবলম্বী এবং সফলতার মুখ দেখছে।
সবজি ক্ষেত বা পাহাড় থেকে তুলে আনা বরবটিগুলো ঢাকায় বাজারজাত করার জন্য তারা পর্যায়ক্রমে মেপে মেপে কেজি হিসাবে প্রতিটা বান্ডেলে এক কেজি করে পর্যায়ক্রমে সাজাচ্ছেন। তাছাড়াও জেলার প্রত্যন্ত অঞ্চলে ব্যাপক সাড়া জাগানো কেরালা সিমের আবাদও তারা করেছে, যেখানে কেরালা সিম বর্তমানে ছয় হাজার টাকা মন পাইকারি বিক্রি হচ্ছে। দেশের প্রত্যন্ত অঞ্চলে আড়াইশো থেকে তিনশো টাকা কেজি এই সুস্বাদু সিমগুলো বিক্রি করা হচ্ছে। প্রিয় দর্শক, দেখছিলেন সেই সিমেরও একটি সমতল জমিতে একটি সিম বাগান বা প্লট আকারে তারা তৈরি করেছেন এবং অত্যন্ত লাভবান অর্থকরী ফসল হিসাবে এই সিম ব্যাপক চাহিদা রয়েছে দেশের প্রত্যন্ত অঞ্চলে। মানুষেরও রয়েছে ব্যাপক বেশ সুস্বাদু এবং পুষ্টি সমৃদ্ধ এই সিমগুলো। এই সিমের টাল দেখে আমি যতটুকু অনুমান করেছি এবং কৃষকরা জানিয়েছে তারা ব্যাপক লাভবান হয়েছে এই কেরালা সিম চাষ করে। প্রিয় দর্শক, দেখছিলেন পর্যায়ক্রমে সেই সিম চাষের প্লটগুলো।
প্রিয় দর্শক, পাহাড়ের এই উপত্যকায় ভাই বরবটি চাষ করেছে, এটা একটা ভালো একটা উদ্যোগ তার স্বাবলম্বী হওয়ার পথে। এই সবজিগুলো বাজারে ব্যাপক চাহিদা রয়েছে, হাইব্রিড জাতের সবজিগুলো তারা চাষ করে থাকেন। এই সবজি চাষে তাদের সফলতা এবং পারিবারিক এবং বিভিন্ন অর্থনৈতিক সাশ্রয় হয়ে থাকে। এই সাশ্রয়গুলো দিয়ে তাদের পরিবার এবং পরিজন, সমাজ, সংসার তারা উন্নতি করে থাকে। এই সবজিগুলো বেশ সুস্বাদু। এই সবজিগুলো হাইব্রিড জাতের, তাই না ভাই? হাইব্রিড না? হাইব্রিড জাতের সবজিগুলো খুব ভালো মানের সবজি তারা চাষ করে থাকে এই পাহাড় উপত্যকায়। আগে কখনো এরকম সবজি চাষ করতে পারে নাই। এখন ইদানিং মাটির গুণাগুণের উপর ভিত্তি করে সার বিষ প্রয়োগ করে খুব ভালো মানের সবজি চাষ করে থাকে এই ভাইয়েরা। শ্রীবর্দী উপজেলার মেঘাদল না ভাই গ্রামের নাম? মেঘাদল গ্রামের কৃষক ভাই জানাইছিলেন খুব ভালো মানের সবজি চাষের আওতায় নিয়ে আসছে পাহাড়ি জমিগুলো পর্যায়ক্রমে।
খুব সুন্দর একটা জায়গা।
কই বেড়াতে আইছেন?
এখানে এখানে
হ্যাঁ, গিরিশের মধ্যে আছে, ওটা তো মডার্ন নাগানি রে। বড় না। এনে যেটার কথাই করছে, এটা পাহাড় কোন মানে এটা আসে না, সারা বছরই ভরা, এটা কোনো সময়ই নাই।
হ্যাঁ, সারা বছরই না।
হ্যাঁ,
পাহাড়ের উপত্যকা সবজি চাষ, এই জন্য এক সুন্দর গ্রামীণ পরিবেশ, মানুষের স্বাবলম্বী হওয়ার পথে এক বিশেষ ধরনের সফলতা জাগিয়ে তুলেছে শ্রীবর্দী উপজেলার মেঘাদল গ্রামের কৃষকদের মাঝে। প্রিয় দর্শক, সেই দৃশ্যটি আমি আজ এখন আপনাদের সামনে তুলে ধরবো, দেখাবো সেই দৃশ্য বলে দেখতে থাকুন প্রিয় দর্শক।
বাড়ি কই ভাই?
নালিতাবাড়ি। এটা যে বরবটি চাষ করছেন, একে হাতি ক্ষতি করবে করে না?
না, হাতে আসো ইন্ডিয়ার রয়েছে, এটা ক্ষতি করি কি করে না, অতি ফাহা আর দুরন্তর।
এভাবে যে বরবটি চাষ করছেন, এটা কেমন ফলন হয় ভাই?
ওই মোটামুটি ভালোই হয়।
এটা কয় মাস বিক্রি করা যায় বরবটি?
দুই মাস।
দুই মাস পর্যন্ত বিক্রি করা যায়। কতটুকু জায়গা লাগাইছেন এখানে?
এটা না গেছি, ওই পাঁচশো দিলে না গেছি,
কতটুকু লাগাইছেন?
ওই দশ পনেরো কাটা।
দশ পনেরো কাটা কেমন ফলন পাওয়া যায়, কি সমস্যার?
দাম যদি আপনার ভালো থাকে, বাজার ভালো থাকলে দুই আড়াই হাজার তিন হাজার তেমন থাকলে কিছু বেচাই যায়। আর এমন আছে যদি বাজারে একবার ড্যাম হয় তাহলে এমন কতবার এমন আছে লস হয়।
আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা করেছেন তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ এবং সশ্রদ্ধ সম্মান জানাই। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে আপনার মোবাইলের ঠিকানায় চলে যায়।
সুপ্রিয় দর্শক, পাহাড়ের মাঝখানে কৃত্রিম উপায়ে মাটি সংস্কার করে এখানে সবজি চাষ করা হয়েছে। একটা গভীর জঙ্গলের মাঝখানে, যেখানে পাহাড় এখন একটা সম্পদে পরিণত করা হয়েছে। আমার পিছনে যে অংশটুকু দেখছিলেন, এগুলো সম্পূর্ণ বরবটি চাষ করা হয়েছে, যেগুলো হার হাইব্রিড জাতের বরবটি। খুবই সুন্দর মানের বরবটি এখানে চাষ করা হয়েছে। বরবটি এখানে রাবার বাগানের পাশেই, চতুর্দিকে রাবার বাগান। শ্রীবর্দী উপজেলার মেঘাদল গ্রামের যে পাহাড়ি অঞ্চলগুলো আছে, পাহাড়ি অঞ্চলগুলোতে ঠিক এভাবেই সবজি চাষের আওতায় নিয়ে এসেছে এখানকার কৃষকগণ। এখানকার কৃষকগণ এই সবজি চাষ করে তারা স্বাবলম্বী। ধানের পাশাপাশি সবজি চাষ করে ব্যাপক ফলন ব্যাপক ফলনের সম্ভাবনা রয়েছে এবং তারা প্রতি বছরই এখানে সবজি চাষ করে থাকে। প্রিয় দর্শক, এগুলো হলো হাইব্রিড জাতের বরবটি, খুবই সুস্বাদু এবং পুষ্টি সমৃদ্ধ বরবটিগুলো এখানে চাষ করা হয়েছে। এই চাষ পদ্ধতি খুবই সুন্দর এবং সাবলীলভাবে করা হয়েছে। এটা আমার এই চতুর্দিকে যা দেখছিলেন পাহাড় উপত্যকাগুলোতে বরবটি চাষ করা হয়েছে। এই বরবটি খুবই লাভবান একটি ফসল। এই বরবটি চাষ করে অনেক কৃষক স্বাবলম্বী হয়েছে। প্রিয় দর্শক, দেখছিলেন সেই বরবটি চাষের কিছু দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি।